ছ্যা ইয়ার ছ্যা, এই ম্যাচটাও আমরা হেরে গেলাম। 359 রান চেস করে দিল আমাদের কাছ থেকে, তাও ভারতের কাছ থেকে। এটা আমাদের টিম, এই একটা বোলিংয়ের ছিরি। ছ্যা, একটা দিক থেকেও লাগে না যে আমরা সাউথ আফ্রিকার কাছ থেকে এই ম্যাচটা জিততে পারবো, এবং সাউথ আফ্রিকা আমাদের থেকে রান চেয়েছে পিছিয়ে আছে। এই একটা বোলিংয়ের ছিরি, এইগুলো আমাদের বলার। প্রথম ম্যাচটাও আমরা হেরে যাচ্ছিলাম, শুধু একমাত্র প্রথম দিকে সাউথ আফ্রিকার দুটো তিনটে পটপট করে উইকেট পড়ে গেছিলো বলে তাই, নাহলে প্রথম ম্যাচটাও আমরা হেরে যেতাম। এখনও পর্যন্ত এই সিরিজে আমাদের দুটো ম্যাচ হয়েছে, দুটো ম্যাচে আমাদের বোলিং ডিপার্টমেন্ট পারফরমেন্স খারাপ করেছে। এই ম্যাচটাতে শুধু আর্শদীপ সিংকে সরিয়ে দিয়ে দেখো প্রত্যেকটা বলার মার খেয়েছে, আর প্রসিদ্ধ কৃষ্ণা তো 10-এর ইকোনমিতে বল করেছে। ছ্যা ইয়ার ছ্যা। এই সিরিজের স্কোয়াড দেখেই বোঝা যাচ্ছে আমাদের ব্যাটিং লাইন আপে কোনো সমস্যা নেই। ব্যাকআপ ব্যাটসম্যান তিলক বর্মা, ঋষভ পান্তের মতন ব্যাটসম্যানরা বসে আছে। আর বোলিং লাইন আপটা যদি দেখো তাহলে আমাদের বোলিং লাইন আপে অনেক সমস্যা আছে, অনেক সমস্যা আছে। এখানে ব্যাকআপ বলার বাদ দাও, এখানে যে প্রপার চারটে বলার নিয়ে গেছে তারাই তো ঠিকঠাক নয় এই সিরিজের জন্য। বুমরা সিরাজকে খেলানো উচিত ছিল এই সিরিজের জন্য, অন্তত দুজনের মধ্যে একজনকে খেলানো উচিত ছিল। যেহেতু টেস্ট ম্যাচটা আমরা হেরে গিয়েছিলাম তাই দুজনকে একসঙ্গে রেস্ট দেওয়াটা ঠিক হয়নি, দুজনের মধ্যে একজনকে খেলানো উচিত ছিল। হ্যাঁ, দুজনেই টেস্ট সিরিজ খেলে আসছে, তাদের মধ্যে একজনকে খেলানো আমাদের উচিত ছিল। তাদেরকে নয় প্রথম ম্যাচটা বসিয়ে রাখবো, একটা ম্যাচ পরে খেলাবো, দ্বিতীয় ম্যাচতে খেলাবো। আর সিরাজ তো টি-20 সিরিজ খেলবে না, তাহলে তাকে একটা ম্যাচ পরে ওডিআই সিরিজটা খেলাই। আর সিরাজ যে অস্ট্রেলিয়া সিরিজে খারাপ বল করেছে তা নয়, ঠিকঠাকই বল করেছে সিরাজ, তারপরেও সিরাজকে বাদ দেওয়াটা উচিত হয়নি। হয়তো বুমরা আর সিরাজ দুজনের মধ্যে একজন থাকলে এই ম্যাচটা আমরা জিতে যেতে পারতাম। দুজনের মধ্যে একজন থাকলে অন্তত পক্ষে আর্শদীপ সিংকে একটা সাপোর্ট দিতে পারতো, একটা ব্যালেন্স দিতে পারতো। তবে যাই পারে হোক, আমরা এই ম্যাচটা হেরে গেছি, হারটাকে আমাদের মুখ বুজে সহ্য করতে হবে। যে যা বলবে আমাদের সহ্য করতে হবে, সে গ্লোবেল বলুক আর ফ্রোবেল বলুক, যা বলবে আমাদের সহ্য করতে হবে, যেহেতু আমরা ম্যাচটা হেরে গেছি। না সত্যি এখানে সাউথ আফ্রিকাকে তারিফ করতে হয়, তারা 359 রান চেস করে ফেলেছে এবং প্রথম ম্যাচটাও চেস করে ফেলছিল। প্রথম ম্যাচটাও একদম জিতের কাছাকাছি চলে গেছিলো, শুধু প্রথম দিকে উইকেটগুলো পড়ে গেছিলো বলে তাই। তো ম্যাচের কথা বলতে গেলে সাউথ আফ্রিকা টস জিতে প্রথম বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে। টস তো আমরা কোনোদিন জিততে পারবো না। একটা বাচ্চাকে যদি জিজ্ঞেস করা হয় ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার খেলা হচ্ছে, কে টসে জিতবে, বলবে সাউথ আফ্রিকা টসে জিতে যাবে, কারণ ইন্ডিয়া তো কোনোদিন টসে জিততে পারবে না। তো প্রথমে আমাদের তরফ থেকে ব্যাটিং করতে এসে জয়সওয়াল 4 দিয়ে শুরু করে, মোটামুটি শুরুটা ঠিকঠাক হয়। তারপর ঠিক রোহিত শর্মা 3টে 4 মারার পরে ক্যাচ আউট হয়ে যায় এবং 40 রানের একটা ওপেনিং পার্টনারশিপ লাগায়। তারপরে ঠিক জয়সওয়ালও আউট হয়ে যায় 22 রান করে। তারপর ঋতুরাজ গাইকোয়াড় লাভে এবং কোহলি আর ঋতুরাজ মিলে 195 রানের দারুণ একটা পার্টনারশিপ করে এবং ঋতুরাজ গাইকোয়াড়ও তার ওডিআই ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরিটা করে, দুটো 6 12টা 4-এর সাহায্যে 105 রান করে। দেখো কোহলিকে নিয়ে অনেক কিছু আমার বলা ছিল, কিন্তু দুর্ভাগ্য এই ম্যাচটা আমরা হেরে গেলাম। যদি এই ম্যাচটা জিতে যেতাম অনেক কিছু বলতাম, বলার কিছু পাচ্ছি না যেহেতু এই ম্যাচটা আমরা হেরে গেছি। শুধু এটাই বলবো, king is king, only for one.
অসাধারণ পারফরমেন্স, অসাধারণ ব্যাটিং। কিন্তু যখন কোহলি আউটটা হয়, দেখেছো রিয়াকশানটা, মনে হচ্ছিলো যেন আরও বেশি রান করতে চাই, আরও রান করতে চাই। 102 রান করে ওর পোষায়নি, আরও রান করতে চাই। তারপরে কেএল রাহুল আর জাদেজা মিলে প্রথম ম্যাচের মতন এই ম্যাচেও একটা ভালো রকম ফিনিশ দেয় এবং সব মিলে 358 রান করে 5 উইকেটে। এবারে যদি সাউথ আফ্রিকার বোলিংয়ের কথা বলি, তাহলে বার্গার নাকি ফার্গার, সে 1 উইকেট নিয়েছে। তারপর লুঙ্গি 1 উইকেট নিয়েছে, মার্কো জনসন 2 উইকেট নিয়েছে। এরপরে যদি ওদের ব্যাটিংয়ের কথা বলি, তাহলে ওদের শুরুটা খুব একটা ভালো হয়নি। ডিকক 8 রান করে আউট হয়ে যায়। তারপরে অ্যাডাম মার্কাম আর টেম্বা বাবুমা মিলে একটা অসাধারণ 92 রানের পার্টনারশিপ করে, যেখানে মার্কামের অসাধারণ 110 রান আর বাবুমার 46 রান। প্রথম ম্যাচের মতন এই ম্যাচেও অসাধারণ পারফরমেন্স করে বেট জকেট এবং 68 রান করে। তারপর ব্রেভিস 54 রান করে এবং জর্জি 17 রান করে এবং সে ইনজুর্ড হয়ে যায়। সে থাকলে হয়তো সাউথ আফ্রিকা আরও আগে ম্যাচটা জিতে নিত। তার বদলে কেশব মহারাজ ব্যাট করতে আসে এবং 10 রান করে। করবিন বোস 29 রান করে এবং ম্যাচটাকে ফিনিশ করে। এবারে যদি আমাদের বোলিংয়ের কথা বলি, এক কথায় বাজে বোলিং হয়েছে। আর্শদীপ সিং দুটো উইকেট নিয়েছে, 5-এর ইকোনমিতে 10 ওভার বল করে 54 রান দিয়েছে। হার্ষিত রানা একটা উইকেট নিয়েছে, 70 রান দিয়েছে 7-এর ইকোনমিতে। প্রসিদ্ধ কৃষ্ণা দুটো উইকেট নিয়েছে, 85 রান দিয়েছে 10-এর ইকোনমিতে। ওয়াশিংটন সুন্দর কোনো উইকেট পায়নি, 7-এর ইকোনমিতে বল করেছে। রবীন্দ্র জাদেজা কোনো উইকেট পায়নি, 41 রান দিয়েছে, 5-এর ইকোনমিতে বল করেছে। কুলদীপ যাদব একটা উইকেট পেয়েছে, 7-এর ইকোনমিতে বল করেছে, 78 রান দিয়েছে, 10 ওভার বল করেছে। সব মিলিয়ে এই ম্যাচটা আমরা হেরে গেছি। এই ম্যাচের সেরা প্লেয়ার ছিল Adam Markram, player of the match হয় অ্যাডাম মার্কাম। আর বিরাট কোহলি পরপর 3টে ম্যাচে 50+ স্কোর, ব্যাক টু ব্যাক দুটো সেঞ্চুরি, অসাধারণ সিরিজ, অসাধারণ পারফরমেন্স। আরও একটা ম্যাচ আছে, সেই ম্যাচেও আশা করি অসাধারণ পারফরমেন্স করবে। তো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।